একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে একজন প্রবাসী বাংলাদেশে সৌদি জন্য সান্ডা ধরছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় কিনা সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি আহ সরি একটি প্রাণী দেখতে গুইসাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে কোরআন হাদিসের ভাষায় দব বলা হয় এখনো আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় এই সান্না খাওয়ার ব্যাপারে তিন ধরনের হাদিস পাওয়া যায় তিনো ধরনের হাদিস আসলে বিশুদ্ধ একটা হাদিসে নিষেধাজ্ঞা প্রমাণিত হার এক হাদিসে রান্না করার পরে ফেলে দেওয়ার কথা প্রমাণিত আছে আবার কোন হাদিসে সাবাইক্রামের খাওয়ার কথা বর্ণিত হয়েছে তো এ সম্পর্কে নিষেধাজ্ঞার হাদিসটি বর্ণিত হয়েছে উদে যিনি বর্ণনা করেছেন আব্দুল রহমান রহমাউল্লাহ যে হাদিসটি হাসান বলেছেন হাদিস ভাষ্য হলো যে নাহান নবী নবী দব ক্ষেত্রে নিষেধ করেছেন এটা পরিষ্কার নিষেধাজ্ঞা আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকে ইমাম হাজাম এবং ইমাম আইনি এবং শকান রহমাউল্লাহ তারা সহি বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লা সাল্লামের উপস্থিতিতে সাহবা ইকরাম কোনো একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলেন সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর নবী করিম সাল্লাহ সাল্লাম বনিসাইলের একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তিস্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা নবী সাল্লাহ সাল্লাম করে সেটি ফেলে দিতে বললেন সাবাইকরম সেটি ফেলে দিয়েছেন পরে তারা আর খাননি আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল ইবনয় আব্বাস রাদিল্লা তার আনহ থেকে একটি সোহেব মুসলিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে নবী করিম সাল্লাহ ইসলামের সামনে সাহাবাইকরাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল দব ছিল তো ওনারা খেয়েছেন নবী সাল্লাহ আসলাম সেটি খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ রামায়করাম বা বেশিরভাগ ইমামগণই দপ খাওয়াকে জায়েজ বলেছেন আর হানাফিম মাজাবলামায়করাম এটিকে মাকরু বলেছেন অপছন্দ নিয়ে বলেছেন মাকরু বলার ক্ষেত্রে আবার অনেক অলামায়করাম আহ মাকরু তাহরিমি বলেছেন কেউ তানজি বলেছেন হানাফিউলামাদের মধ্যে থেকে তো বেশিরভাগ ওলামায়করাম এটি খাওয়াকে জায়েজ বলেছেন কারোর রুচিতে নাবাদুদ্দিন না খেলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়